দেখুন কি সুন্দর ব্রাইট অ্যান্ড ভাইব্রেন্ট কালারের কালঞ্চ। আমি সুনীলবাবুকে একটু রিকোয়েস্ট করব হাতে দেখাতে, আপনারা দেখুন। তার আগে গাছগুলি একটু দেখিয়ে নিই। দেখুন শুধু স্টক দেখুন। সুনীলবাবু যদি আমাদের দুটো গাছ হাতে নিয়ে একটু দেখান শুধু, তাহলে একটু বন্ধুরা বুঝতে পারেন। দেখুন বন্ধুরা, সুনীলবাবুর হাতে দেখুন, এই কালারটিকে দেখুন। এই কালারটি হয়তো আপনারা আগে কোনোদিন দেখেননি। ওনার সুনীলবাবু যেটা বাঁহাতে ধরে আছেন, কালারটিকে সামনে থেকে দেখুন, কি অসাধারণ একটি ভাইব্রেন্ট কালারের কালঞ্চ। ডোয়ার্ফ ভ্যারাইটি দেখুন, এটি দেখুন রেড, খুব সুন্দর। আচ্ছা, এই কালঞ্চগুলো মানে পটিং মিডিয়া কি হবে? মানে এখান থেকে যারা নিয়ে যাবে এই পটেই কি রাখবে?
না, একটু পটটা বড় করতে পারেন, কারণ গাছ তো একদম ভরে আছে না, চারটে করে গাছ আছে এর মধ্যে।
হুম হুম হুম
তো সুতরাং একটু বড় পট করলে গাছেরও একটু সুবিধা হবে, ওরা ছড়িয়ে ছিটিয়ে হতে পারবে।
ঠিক,
এর মাটিটা সবসময় একটু হালকা ধরনের মাটি করতে হবে, যেমন ভার্মি কম্পোস্ট, সিন্ডার, একটু কোকো, এরকম দিয়ে মাটি হালকা করে দিয়ে মাটিটা এ করতে হবে।
হুম, খুব সুন্দর। মানে এখানে যে চার ইঞ্চি পটে রাখা আছে আপনার, সেগুলোকে আপনি বলছেন বাড়িতে গিয়ে একদম ছয় কিংবা আটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আটের অথবা ছয় প্রতিস্থাপন করবেন। বন্ধুরা এখানে কিন্তু চারটি করে গাছ আছে, প্রত্যেকটি দেখতেই পাচ্ছেন অপূর্ব এক একটি কালার, যা আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন।
গাছগুলো কত ঝাড়, এর মধ্যে চারখানা করে গাছ, মানে টাইট হয়ে গেছে একদম।
দেখুন, একদমই তাই।